নমস্কার বন্ধুরা, লবঙ্গ চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের রেসিপি বাটাবাটির ঝামেলা ছাড়াই একদম সহজ পদ্ধতিতে কাতল মাছের কালিয়া। তো চলুন শুরু করা যাক। প্রথমে কাতল মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ ও সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এরপর পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কয়েক কোয়া রসুন, আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, অনেকটা পরিমাণ কিশমিশ রেডি করে রাখতে হবে। একটা পেঁয়াজকে হাফ করেও রেখে দেবেন, ওটা ঘষতে লাগবে। এরপর কড়াই গরম করে কড়াতে সর্ষের তেল দিয়ে ভালো মতো গরম করে নিতে হবে। ভালো মতো তেল গরম হয়ে গেলে মাছগুলো একে একে ভেজে নিতে হবে। খুব কড়া করে ভাজার দরকার নেই, যেটুকুন দরকার ওটুকুনি ভাজতে হবে। সবগুলো মাছ ভালো করে ভাজা হয়ে গেলে অন্য একটি পাত্রে তুলে নেবেন। এরপর মাছ ভাজার তেলেই পেঁয়াজ কুচি এবং লঙ্কাগুলো দিয়ে ভালো মতো ভাজতে হবে। ওইদিকে পেঁয়াজ ভাজা হতে হতে এইদিকে হাফ করে যে পেঁয়াজটা রাখা হচ্ছিল ওটা ওটাকে ভালো করে ঘষে নিতে হবে। একইভাবে কয়েকটা রসুন এবং আদাটাও ভালো মতো ঘষে নিতে হবে। যেহেতু এখানে বাটাবাটি করা হচ্ছে না, তাই এগুলো ঘষেই ইউজ করা হবে। আপনারা চাইলে বেটেও দিতে পারেন, তবে এই পদ্ধতিটি বিশেষ সহজ বলে এই পদ্ধতিতেই করা হয়ে থাকে আমাদের বাড়িতে।
সবগুলো ভালো মতো ঘষা হয়ে গেলে জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে রেডি করে রাখবেন। অপরদিকে পেঁয়াজটা ভালো মতো ভাজা হতে হতে কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দেবেন, ওগুলোও ভাজবেন ভালো করে। টমেটো দেওয়ার বেশ কিছুক্ষণ পর হলুদ এবং লবণ দিয়ে ভালো করে ভেজে নেবেন। পেঁয়াজ যখন একদম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন ওই ঘষে রাখা মশলা এবং পাউডার মশলাগুলো দিয়ে দেবেন। দিয়েই অল্প একটু জল দিয়ে দেবেন, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এরপর কম আঁচে মশলা অনেকক্ষণ ধরে ভালো মতো কষাবেন। যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষাবেন। কষানো হয়ে গেলে কিশমিশগুলো দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করবেন। দেখুন, অনেকের বাড়িতে হয়তো অন্যভাবেও কালিয়া রান্না করা হয়ে থাকে, কিন্তু আমাদের বাড়িতে সিম্পল হিসেবে এইভাবেই রান্না করা হয়। অন্যভাবেও হয়, ওটা আরেকদিন দেখাবো। মশলা বাটাবাটি করে যেটা হয় সেটা আপনাদের আরেকদিন দেখাবো। তবে এইভাবে করে আপনারা খেয়ে দেখবেন খুবই সুস্বাদু হয়। যে কোনো ব্যাচেলার ছেলে মেয়ে যারা রান্না সেরকম জানে না তারাও এই রেসিপিগুলো করতে পারবে। আমাদের চ্যানেলে খুবই সহজ সহজ রেসিপি দেখানো হয় যাতে সবাই সেগুলো করতে পারে।
তো মশলা কষানো হয়ে গেলে ওতে পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দিতে হবে। এরপরে জল ফোটা হয়ে গেলে তার মধ্যে মাছগুলো একে একে ছেড়ে দিয়ে কিছুক্ষণ কমিয়ে রেখে তারপর ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেবেন। ব্যাস, তাহলেই হয়ে গেল আমাদের কাতল মাছের কালিয়া। আপনারা চাইলে ঝোলটা আরও শুকিয়ে নিতে পারেন। আজকে আমাদের রেসিপি কেমন লেগেছে ওটা আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।